আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমাদের অনেকেই বেশ কিছুদিন ধরে আমাদের প্রশ্ন করছো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা খুব কাছাকাছি এসে পড়ছে আর মোটামুটি এক মাসের কিছুদিন বেশি সময় আছে। আমরা বলছিলাম যে ভিডিও বানাবো, আমাদের একটু ব্যস্ততা ছিল, আমাদের পরীক্ষা ছিল, আরও এগুলো ছাড়াও বেশ কিছু কারণে আমরা ভিডিও দিতে পারিনি। সো আমরা আজ কথা বলবো যে ঢাবির প্রস্তুতিতে কিভাবে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের দুইটাতেই খুব ভালো একটা রেজাল্ট করতে পারো। তার আগে আমাদের একটু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট আর ডি ইউনিট নিয়ে কিছু বেসিক ইনফরমেশন জানা জরুরি। স্পেশালি একটা কারণে জানা জরুরি যে তোমরা হচ্ছে মানে নোটিশটা পড়তে চাও না, এই নোটিশ পড়তে চাও না, বেসিক জিনিস নিয়ে বারবার আমাদেরকে নক করো, সবাইকে আসলে রিপ্লাই দেওয়া মানে সম্ভব হয়ে ওঠে না। সো আজকে আমরা সেই কাজটা করব। দেখো, প্রথমত আমি যদি দেখি যে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবে তারা কিন্তু অ্যালাউড এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি দুইটা ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য। এরপর হচ্ছে যে নেগেটিভ মার্ক কিন্তু টোটাল থেকে কাটা হয়। যেমন ধরো তোমার হচ্ছে যে নেগেটিভ মার্ক তুমি বাংলায় যে কয়টা ভুল করলা, ধরো তোমার 8টা হয়েছে, হ্যাঁ, ধরো তোমার বাংলায় কাট মার্ক হচ্ছে 8, ধরে নাও আপাতত। সো তোমার কাট মার্কের নাম্বার তুমি পেয়েছো, টোটাল তুমি যে নাম্বারটা পাবে সেখান থেকে হচ্ছে তোমার নেগেটিভ মার্কটা কাটা হবে। ঢাবিতে কিন্তু এমন ছিল না, ঢাবিতে কিন্তু তোমার 5 যদি কাট মার্ক হয় তোমার হচ্ছে 5-এ মানে কাট মার্ক কেটে কেটে তারপর 5-এ 5 পাওয়া লাগবে, ঠিক আছে, 10-এর 15-র মধ্যে। তারপর দেখো যে ডি ইউনিটে কিন্তু জিপিএ টোটাল 7.5 থেকে 8 করা হয়েছে, আগে কিন্তু 7.5 ছিল, এখন 8। তারপর আমরা যদি দেখি যে B2 নামে নতুন একটা উপ ইউনিট যুক্ত করা হয়েছে, সেটা একটু তোমরা দেখে নিবা। তারপর দেখো যে এসএসসি 21-22 এবং এইচএসসি 23-24 ব্যতীত অন্য কেউ পরীক্ষা দিতে পারবে না। এই জিনিসটা কিন্তু একটু দেখবা যে যারা HSC 21 batch, SSC 21, SSC 22 batch আর এইচএসসি 23 ব্যাচ, এইচএসসি 24 ব্যাচ, শুধু তোমরাই পরীক্ষা দিতে পারবা, আর কেউ কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এবং এর মধ্যে শুধু যদি তোমরা ইমপ্রুভমেন্ট দাও তাহলে তোমরাও দিতে পারবা। তারপর হচ্ছে দেখো এখানে আমাদের সেকেন্ড টাইমার বা অনিয়মিত যারা আছো, যারা সেকেন্ড টাইমার বলতে এইচএসসি তোমার 24 ব্যাচ না, এইচএসসি 23 ব্যাচ, বা যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছো, অনেকে ইমপ্রুভমেন্ট দেয়, এইচএসসি দেয় এই টাইমে এসে তারপর হচ্ছে পরীক্ষা দেয়, হ্যাঁ। সো তাদের ক্ষেত্রে কিন্তু তোমার টোটাল 100 মার্ক থেকে 3 মার্ক কেটে নেওয়া হবে, ওকে। সো তোমাদের ক্ষেত্রে পাস মার্কটা কিন্তু 40 হয়ে যাবে। আর হচ্ছে যে কোটাধারীদেরও এবার পাস মার্ক 40 থাকবে সাধারণ শিক্ষার্থীদের মতো। আর কোটা নিয়ে যেহেতু এখন ঝামেলা হচ্ছে, সো আমার মনে হয় না ইন ফিউচার কোটাটা রাখা হবে, ওকে। সো দেখো, আর এইচএসসি 24 বাদে সবারই হচ্ছে মেইনলি তোমার 3 মার্ক করে কেটে নেবে। এটা ছিল আমাদের বেসিক আলোচনাটা যে আসলে চট্টগ্রামের বি ইউনিট আর ডি ইউনিটের তোমাদের যে মাঝে মাঝে প্রশ্নগুলো থাকে, তোমাদের মানে কিছু প্রশ্ন জানতে মন চায় সেইগুলা। আর এটা আমরা একটা ভিডিও করলাম। সো আমরা আমাদের ভিডিওর যে নেক্সট পার্টটা আছে সেইখানে এখন যাব। সেটা হচ্ছে যে আমরা মানে ঢাবি প্রস্তুতিতে কিভাবে চান্স পেতে পারি। তো একটা জিনিস দেখো, ঢাবিতে আমাদের কি কি ছিল, বাংলা, ইংলিশ, জিকে। আমাদের এখানেও কিন্তু বাংলা, ইংলিশ, জিকে আছে, আর সাথে তুমি আইকিউটা অ্যান্সার করতে পারো, ঠিক আছে। আইকিউটা অ্যান্সার করো, আমরা মেইনলি যারা বিজ্ঞান ও মানবিক থেকে দিব।
যারা বিভাগ পরিবর্তন করবো, আমরা মেইনলি এই চারটা অ্যান্সার করবো। সো দেখো, বাংলার ক্ষেত্রে আমরা যা পড়েছি হুবহু মোটামুটি ধরে নাও প্রস্তুতি অনেকটাই সেম, ইংলিশও অনেকটা সেম, জিকে অনেকটা সেম, বাট ডিফারেন্সটা কই আসে সেটার জন্য আমি কিন্তু সাবজেক্ট ওয়াইজ আলাদা ভিডিও বানাবো। বাংলার জন্য আলাদা, ইংলিশের জন্য আলাদা, জিকের জন্য আলাদা। বাট কিছু জিনিসপত্র একটু মানে বেসিক বলা যেতে পারে। হ্যাঁ, আমি তোমার জন্য একটু নোট করে রেখেছি, সেটা যদি আমরা একটু বলি তাহলে হয়তো একটু ক্লিয়ার হতে পারবো। যেমন জিকের ক্ষেত্রে কিন্তু দেখো বাংলাদেশ বিষয়াবলী থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে, আন্তর্জাতিক থেকে 3-4টা টাইপ আছে সেগুলো থেকে আসে, বাট ডিইউ এর বাইরে কিছু না। ওকে, এগুলো তুমি একটু দেখতে পারবা। তারপর ধরো যে মিক্স কিছু জিনিস, পুরস্কার আছে, দিবস আছে, খেলাধুলা, এগুলো জাতীয় আন্তর্জাতিক দুটাই আসে, এগুলো আমরা দেখবো। তারপর হচ্ছে আমরা যদি তোমার আরো কিছু ব্যাপার স্যাপার আছে, যেমন ধরো যে ইংরেজি যে প্রথম পত্র, হ্যাঁ, ইংরেজি প্রথম পত্র থেকে কিন্তু চট্টগ্রামের প্রশ্ন আসেই না বলা যায়, তুমি এটা ফুল স্কিপ করে ফেলবা। তারপর দেখো যে ক্লিপস টুএফএল যে বইটা আছে, এখান থেকে কিন্তু মোটামুটি মানে যে পিন পয়েন্ট এরর বা তোমার হচ্ছে যে প্যাসেজগুলো কিন্তু আসে এখানে, এগুলো কিন্তু মোটামুটি 90% কমন আসে এখান থেকে। তারপর দেখো বাংলা প্রথম পত্র থেকে কিন্তু 70% প্রশ্ন আসে। সো তোমার কাজ কি হবে, বাংলা প্রথম পত্রের শর্ট সিলেবাস বলতে কিছু নাই, তুমি একদম ফুল সিলেবাসটাই খুব ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে? শর্ট সিলেবাস বলতে কিছু নাই, তুমি ফুল সিলেবাসটা একদম ভালো মতো পড়ে ফেললা, এটা থেকে প্রশ্ন আসবে। তারপর দেখো যে বাংলা প্রায় 80% প্রশ্ন কিন্তু আবার প্রশ্ন ব্যাংক থেকে রিপিট হয়। সো এই জিনিসটা তোমার খেয়াল রাখতে হবে খুবই কেয়ারফুলি, যে প্রশ্ন ব্যাংক যে কোনো একটা কিনতে পারো। চট্টগ্রামের জন্য আসলে পানকৌড়িটা বেটার কেনাটা, পানকৌড়ি আমার কিন্তু টাকা দেয় নাই তুমি বলার জন্য, বাট আমি দেখেছি আসলে এটা একটু বেটার হয়। সো 80% কোশ্চেন কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে রিপিট হবে। সো চট্টগ্রামে পড়াশোনা করা শুরুর আগে তোমার অবশ্যই উচিত হবে প্রশ্ন ব্যাংকটা একটু ঘেটে ঘুটে যাওয়া। তারপর দেখো যে বি ইউনিটে কিন্তু লিটারেচার থেকে 5 থেকে 6টা প্রশ্ন আসে, এটা একটু মাথায় রাখতে হবে। আমরা কিন্তু ডিইউতে লিটারেচার আসতো না, সো এখানে তোমার লিটারেচার পার্টটা একটু ভালো মতো পড়তে হবে। আসলে লিটারেচার পার্ট কোনটা, তোমার হচ্ছে যে সাহিত্যের বিভিন্ন এইজ আছে, মডার্ন এজ কোনটা, তোমার হচ্ছে জর্জিয়ান এজ কোনটা, এরকম অনেকগুলা, শেক্সপিয়ারের লেখা বই কোনটা, এইটা সেইটা, তারপর জর্জ বার্নার্ড শর লেখা ছোট গল্প টল্প, মানে এরকম ব্যাপার স্যাপার আছে। এগুলো তুমি যে কোনো বইয়ে, তুমি যে ইংলিশ বইগুলো পড়ো সবগুলো থেকে পাবা। হ্যাঁ, আমি ট্রাই করবো ব্যাপারে একটা ক্লাস নেওয়ার, কারণ এই ব্যাপারে আসলে আমি খুঁজেছি ভালো কোনো ক্লাস আসলে নাই, মানে ওইভাবে তোমাদের চট্টগ্রাম কেন্দ্রিক বা এরকম আমি একটা ক্লাস নেওয়ার ট্রাই করবো, তোমরা দেখবা একটু। আর হচ্ছে যে আমাদের সেকেন্ড টাইম থাকবে, তো 5 মার্ক কেটে নিবে আমাদের যে বি ইউনিটটা আছে এখানে, তো এটা পরে আসলে 3 মার্ক হয়ে গেছে, এটা আমরা বললাম। ওকে, সো এইগুলাই মেইনলি মোটামুটি তোমাকে যে বললাম বাংলার ক্ষেত্রে যে 70% হচ্ছে তোমার ফার্স্ট পেপার থেকে আসবে, আর 80% মোটামুটি আগের থেকে কমন পড়বে। ইংলিশের ক্ষেত্রে সাহিত্য পার্টটা আসবে, আর ইংলিশের ক্ষেত্রে গ্রামাটিক্যাল পার্ট বলো, আর জিকের যে স্পেসিফিক টপিকগুলো সেইগুলো আলোচনা করবো, আলাদা ভিডিও বানাবো, ঠিক আছে? সো মোটামুটি মানে ডিইউ এর প্রস্তুতি তুমি যদি এইভাবে নাও, এক মাসের বেশি টাইম এখনো আছে, ইনশাআল্লাহ তুমি চবিতে একটা ভালো রেজাল্ট করতে পারবা। আর ইনশাআল্লাহ আমি সাবজেক্ট ওয়াইজ ভিডিওগুলো মানে একে একে দিতে থাকবো, ঠিক আছে? আর তোমরা অনেকেই বলতেছে যে ভাই আবারও একটা রুটিন দিবেন কিনা। হ্যাঁ, রুটিন ইনশাল্লাহ দিব, তবে রুটিন আসলে বেশি দিনে দিলে তোমার পড়ার মোটিভেশন থাকবে না। সো আমি ট্রাই করব চট্টগ্রামের জন্য তোমরা পড়তে থাকো, পরীক্ষার 20 দিন আগে ইনশাল্লাহ একটা রুটিন দিব। মোটামুটি 20 দিন আগে না দিলেও 30 দিন আগে মোটামুটি ওই দিন তখন থেকে শুরু করে একটা 20 দিনের মতো করে রুটিন একটা বানাই দিব, তোমরা ইনশাল্লাহ পরীক্ষা দিবা। আর রাজশাহীর জন্য একটা রুটিন ইনশাল্লাহ বানাবো আমরা, ওকে? তো তোমরা জাহাঙ্গীরনগরের পরীক্ষা ভালো মতো দিতে থাকো ইনশাল্লাহ, আশা করি জগন্নাথ জাহাঙ্গীরনগর ভালো মতো দাও। এগুলোর জন্য আমরা এনাফ ভিডিও দিয়েছি। আমরা ইনশাল্লাহ চট্টগ্রাম আর রাজশাহীর জন্য যাও তোমাদের আমি প্রায় 100টা ভিডিও দেবো, যাও দুইটা ভার্সিটি মিলে, চট্টগ্রামের 150টা, রাজশাহীর 50টা। আমি চাবো যে আমার যারা ভিডিও দেখো নিয়মিত ইনশাল্লাহ তোমাদের চট্টগ্রাম বা রাজশাহীতে চান্স হয়ে যাক। তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে আমার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।